হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকদিন আগেই অনেকেই ই-শ্রম কার্ড বানিয়েছেন। ই-শ্রম কার্ড বানিয়েছেন অনেকদিন হলো, কিন্তু এখনো পর্যন্ত আপনারা এই ই-শ্রম কার্ড বানানোর ফলেও একটিও সুবিধা পাননি। তবে অবশেষে কেন্দ্র সরকারের উদ্যোগে বড়সড় সিদ্ধান্ত নেওয়া হলো, যারা ইতিমধ্যে ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন তাদের জন্য সুখবর এটি। তাই আপনারা যারা ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মিলবে, দেখুন বলা হয়েছে 3000 টাকা করে। তো এই 3000 টাকা আপনারা প্রতি মাসে মাসে কিভাবে পাবেন, আর যারা এখনো পর্যন্ত ই-শ্রম কার্ড বানাননি কি করবেন, ই-শ্রম কার্ড না থাকলে আপনি কি করবেন সেটাও জানিয়ে দেবো। আর আপনার যদি থেকে থাকে তাহলে কোন প্রসেসের মাধ্যমে আপনি এই পেমেন্টটি পাবেন প্রতি মাসে মাসে, সেই A to Z details তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তার আগে আমি আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখি। এই যে ই-শ্রম কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ই-শ্রম কার্ডটি কিন্তু মূলত যারা গরিব, দিন দরিদ্র, খেটে খাওয়া মানুষ, দিন খাতে দিন খায় এমন মানুষের জন্যই কিন্তু এই ই-শ্রম কার্ড। এই ই-শ্রম কার্ডের আওতায় আপনি তখনই থাকবেন যখন আপনি গরিব মানুষের মধ্যে পড়বেন, অর্থাৎ আপনাদের আর্থিক অবস্থা সচলাচল খারাপ এমন পরিবারের জন্য কিন্তু এই শ্রম কার্ডটি, ঠিক আছে। তো আপনি যদি ই-শ্রম কার্ড আপনি বানিয়ে রেখে থাকেন বা না বানান তাহলে অবশ্যই বানিয়ে নেবেন। কীভাবে বানাবেন সে প্রসেসও বলা হবে। অবশ্যই সম্পূর্ণ তথ্য এ টু জেড ডিটেলসে দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে এখানে বলা হয়েছে ই-শ্রম কার্ড এর কথা থাকলেই প্রতি মাসে মিলবে 3000, সাথে মিলবে আরও একাধিক সুবিধা। তো 3000-এর সঙ্গে সঙ্গে প্রতি মাসে মাসে আরও কী কী সুবিধা মিলবে আমরা সমস্তটাই কিন্তু জানবো। মোদী সরকারের একাধিক প্রকল্পের মধ্যে অন্যতম প্রকল্প হলো ই-শ্রম বা এই ই-শ্রম কার্ড, ঠিক আছে। এই কার্ড করলেই সবাই পাবেন 3000। প্রধানমন্ত্রী 2014 সালে ক্ষমতায় আসার পর থেকেই সাধারণ মানুষের জন্য জনকল্যাণমূলক একের পর এক প্রকল্প এনে চলেছেন তাদের সুবিধার জন্য। সামনেই লোকসভার ভোট, এর মধ্যেই প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের জন্য বিভিন্ন প্রকল্প ব্যবস্থা করছেন, তেমনি এই প্রকল্প হল শ্রম। অর্থাৎ বন্ধুরা, সামনে আপনারা জানেন ভোট আসছে, তো এই ভোটের আগে আম জনতার মুখে হাসি ফোটাতে রাজ্য কেন্দ্র সরকার বিভিন্ন চমক দিতে চলেছে। তো আরও একটি চমক হলো কেন্দ্র সরকারের তরফ থেকে এই শ্রম কার্ড নিয়ে। সে সংক্রান্ত কি আপডেট দেওয়া আছে চলুন বিস্তারিত জেনে নেবো। অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেশের গরিব মানুষদের এই ই-শ্রম কার্ড বা শ্রম কার্ডের ফলে অনেকটাই আর্থিক কষ্ট দূর হবে, কারণ এই কার্ডের মাধ্যমে আপনি পেয়ে যাবেন 3000 টাকা প্রতি মাসে, কিছুটা পেনশনের মতন। আপনি একবার আবেদন করলেই কোনো ঝামেলা ছাড়াই প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো দেখুন, এখানে এবার বলা হয়েছে কি কি, দেখুন প্রকল্পের উদ্দেশ্য, বয়সসীমা, কেন এবং কি কি সুবিধা দিচ্ছে এই শ্রম, আর প্রয়োজনীয় নথি, আবেদন পদ্ধতি, সমস্তটা কিন্তু পয়েন্ট আকারে দেওয়া আছে। চলুন এগুলো আমরা ডিটেলসে জানবো। প্রকল্পের উদ্দেশ্য মানে এই প্রকল্পটি কি কারণে চালু করা হয়েছে। দেখুন বলা হয়েছে দরিদ্র পরিবারে যে সমস্ত খেটে খাওয়া মানুষজন রয়েছে তারা বৃদ্ধ বয়সে আর খেটে রোজগার করার ক্ষমতা থাকে না। সেই অবস্থায় তাদের রোজগারের জীবন চালাতে চালাতে মানে কষ্টকর হয়ে যায়। তাই যদি বৃদ্ধ বয়সে ঘরে বসে আপনি ই-শ্রম কার্ড বা এই লেবার কার্ড বা এর মধ্যে যদি 3000 টাকা করে প্রতি মাসে পান, তাহলে সেটা আর্থিক অবস্থা আপনার অনেকটাই দূর হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষেরা রয়েছে তারা যখন তুলনামূলকভাবে একটু বয়স্ক হয়ে যাবেন বা বৃদ্ধ হয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের রোজগার করার ক্ষমতা থাকবে না। তাই সেই অবস্থায় আপনাদের সংসার চালানো অনেকটা কষ্টকর হয়ে যাবে। তো সেমন অবস্থায় আপনাদের ঘরে বসে আপনারা এই ই-শ্রম কার্ডে থাকলে সেই সময় বৃদ্ধ সময় আপনারা প্রতি মাসে মাসে পেনশনের মতন 3000 করে কিন্তু আপনারা টাকা পাবেন প্রতি মাসে মাসে। তো এখানে অর্থাৎ আপনারা দেখুন, এখানে আরো বিস্তারিত বলা হয়েছে, অর্থাৎ যাদের বয়স, অর্থাৎ যাদের স্থায়ী রোজগার নেই, কোনো পেনশন জাতীয় কিছু পাবার নেই, তাদের বৃদ্ধ বয়সে একটু সুরক্ষিত থাকার জন্যই এই প্রকল্পের উদ্দেশ্য। আবেদন পদ্ধতি এছাড়াও আর তথ্য জানুন এক নজরে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন কি জন্য এখানে বলা হলো উদ্দেশ্য এই প্রকল্পের। তো এবার বয়স সীমা দেখুন কি রয়েছে, 16 বছর বয়স হলে এই ই-শ্রম কার্ড বা ই-শ্রম কার্ড প্রকল্পে নাম নথিভুক্ত করা যাবে। আর বয়স 60-এর পার হলে প্রতি মাসে মাসে 3000 টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, 60 বছর প্লাস বয়স হয়ে গেলে আপনাদের তবে প্রতি মাসে মাসে 3000 টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। জানা যাচ্ছে এখনো পর্যন্ত দেশের মোট 20 কোটি মানুষ এই ই-শ্রম কার্ডের নাম নথিভুক্ত করেছেন। অর্থাৎ 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের ই-শ্রম কার্ডের মাধ্যমে পেমেন্ট দেওয়া শুরু হবে। আর আবেদন পদ্ধতি ই-শ্রম কার্ডের আর কি 16 থেকে শুরু করে আবেদন পদ্ধতি চলছে, ঠিক আছে। তাই যারা আবেদন করেন অবশ্যই আবেদন করে দেবেন। বৃদ্ধ বয়সে গিয়ে বা 60 বছর বয়স প্লাস হয়ে গেলে আপনাদের প্রতি মাসে এই শ্রম কার্ডের মাধ্যমে পেমেন্ট ক্লিয়ার করা হবে বা পেনশনের মধ্যে আপনাদের কিছু দেওয়া হবে। তো দেখুন আরও বলা হয়েছে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো প্রকল্প জেনে যান, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না সমস্ত ব্যাপারটা কিন্তু, ঠিক আছে। এর মধ্যে সরকার ইতিমধ্যে 2 কোটি মানুষকে পয়সা দিয়েছে। ধীরে ধীরে আরও আবেদনকারীরা এই সুবিধা পাবে। আপনিও যদি এই শ্রম কার্ড বা এই শ্রম কার্ডের নাম নথিভুক্ত না করে চান তাহলে আবেদন করে দিন। প্রয়োজনীয় নথি জেনে নিন, অর্থাৎ কী কী কাগজপত্র লাগবে এই শ্রম কার্ডের জন্য সেটি বলা হয়েছে। আমি এক নজরে আপনাকে বলে শুনিয়ে দিচ্ছি। প্রথমেই বলে রাখা ভালো, এটা একটা পেনশন স্কিম। আপনি বৃদ্ধ বয়সে বিনা পরিশ্রমে নিশ্চিন্তে প্রতি মাসে 3000 টাকা করে পাবেন। এমন সুযোগ অন্য কোথাও পাওয়া সম্ভব নয়, অর্থাৎ সংগঠন কর্মী ছাড়া। ই-শ্রম কার্ড সারা ভারতের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে কার্যকর। এছাড়া আবেদনকারী ব্যক্তি যদি 60 বছরের আগে কোনো কারণে দুর্ঘটনায় আহত হন বা প্রাণ হারান, তাহলে প্রধানমন্ত্রী সেই ব্যক্তির নাম প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নথিভুক্ত করে দেন, যার ফলে সেই ব্যক্তির পরিবারকে 2 লক্ষ টাকা বীমা প্রদান করা হয়। আর সেই ব্যক্তি যদি আংশিক আহত হন তাহলে 1 লক্ষ টাকা বীমা প্রদান করা হয়।
ফলে একটি প্রকল্পের নাম নথিভুক্ত করে অন্য প্রকল্পের সুবিধা সরকার থেকে পাওয়া যায়। তো আপনারা বুঝতে পারছেন, যদি আপনাদের কোনো দুর্ঘটনা ই-শ্রম কার্ড থেকে সেটা অর্থমন্ত্রী বীমা যোজনায় চলে যাবে, যে প্রকল্পের আওতায় আপনাদের কিন্তু ভালো আর্থিক সহায়তা প্রদান করানো হবে, যদি আপনাদের ভগবান না করুক তাও যদি এরকম কিছু হয়ে যায়, ঠিক আছে। এছাড়া ই-শ্রম কার্ড বা এই ই-শ্রম কার্ডের আবেদন পদ্ধতি, আবাস যোজনা ও সুবিধা পেয়ে যাবেন সবার আগে। অর্থাৎ বন্ধুরা, ই-শ্রম কার্ড থাকলে সমস্ত প্রকল্পের সুবিধা সবার আগেই কিন্তু পাওয়া যাবে, যার মাধ্যমে কারোর যদি পাকা বাড়ি বা নির্দিষ্ট বাসস্থান থেকে মানে বাড়ি তৈরি করে দেওয়া হবে আবাস যোজনা এর মাধ্যমে। তাছাড়া যদি গর্ভবতী মহিলা থাকে তাহলে ই-শ্রম কার্ড থাকলেই এই পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা না থাকলে প্রতি মাসে নির্দিষ্ট টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনি ই-শ্রম কার্ড ব্যবহার করে অন্যান্য প্রকল্পের সুবিধা নিতে পারছেন। এই শ্রম কার্ডে আবেদন করতে হলে যিনি কোনো সংগঠিত কর্মী নন তিনি একমাত্র আবেদন করার জন্য যোগ্য। অর্থাৎ কোনো সরকারি বা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত এমন লোক কিন্তু এই শ্রম কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। আবেদনকারীকে অবশ্য EPFO বা ESIC এর মেম্বার হলে এই শ্রম কার্ডের সুবিধা পাবেন না। বয়স হতে হবে সর্বনিম্ন 16 থেকে শুরু করে সর্বোচ্চ 59 বছর, তবে আবেদন করতে পারবেন। আর 60 বছর প্লাস বা 60 বছর বয়স পেরিয়ে গেলে পেনশন পেতে থাকবেন। তো প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনারা দেখে নিন। আধার কার্ড লাগবে, ঠিক আছে, আধার কার্ড রয়েছে এক কপি সম্পর্কিত রঙিন, একদম সুস্পষ্ট রঙিন একদম পাসপোর্ট সাইজের ছবি, প্যান কার্ড লাগবে, ব্যাংকের পাসবুক লাগবে। তার সঙ্গে সঙ্গে আবেদন পদ্ধতি দেখুন এখানে বলা হয়েছে। প্রথমে ই-শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যান। আপনি যে কোনো অনলাইন দোকান বা আপনার বাড়ির আশেপাশে সার্ভার ক্যাম্পে গিয়ে আবেদন করে নিতে পারেন, তারা আবেদন সম্পূর্ণ প্রসেস আপনাকে করে দেবে। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের উপকার এসেছে। তো এই রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করেছে কমেন্ট করে জানাবেন, আর এর রিলেটেড যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট করে জানাবেন। আর এই শ্রম কার্ড কি আপনি বানিয়েছেন? যদি বানিয়ে রেখে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে নজরে রাখুন। ধন্যবাদ।